আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো মেয়েকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে, জায়েদের নিয়ে সবাই মিলে খিলগাঁও তালতলা সুপার মার্কেটের পাশ দিয়ে হাঁটা শুরু করলাম। দেন আসলে বাংলাদেশ মানেই হচ্ছে সুন্দর, নিজের দেশ, নিজের জায়গা, নিজের এলাকা, এগুলি কিন্তু আসলে ভালোই লাগে। যাই হোক, ছেলে মেয়েকে বললাম কি করবা তোমরা, ওরা বললো যে আপন কফি হাউজে আমরা এখন কফি খাবো। দেন যাটা বোন সবাইকে নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে দেখলাম যে রাস্তার দুই পাশে এত এত সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছে ভ্যান গাড়ির ভিতরে। নর্মালি আমরা তো ভ্যান মার্কেটই বলি। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর ঘরের আসবাবপত্র, কাপড় চোপড় সব কিছু বিক্রি হচ্ছিল। আসলে এখানে না আসলে বোঝাই যায় না যে আমাদের দেশটা এত সুন্দর বা এত ইজি, সস্তায় অনেক কিছু পাওয়া যায়। তো আমরা ঘুরতে ঘুরতে সবাইকে নিয়ে আপন কফি হাউজের সামনে চলে আসলাম। দেন ওদেরকে বললাম কফি খেয়ে নাও, যেহেতু খাওয়া তাহলে এটারই যেহেতু অনেক সুনাম শুনেছি, তো চলো যাই। দেন ভিতরে ঢুকলাম। ঢুকার পরে সবাইকে নিয়ে আর কি সিরিয়াল বাই সিরিয়াল, আসলে আমরা জায়গা পাইতেছিলাম না, ভিতরে অনেক মানুষ ছিল, জায়গা ছিল না। দেন আস্তে আস্তে ঢুকলাম। ঢুকার পরে খুবই কষ্টে আমরা জায়গা পাইছি। তো জায়গা আসলে আমরা যেহেতু 12 জন মানুষ গেছি, তো একসাথে বসার মতো স্কোপ আমরা পাই নাই। যাই হোক, পরে অনেক কষ্টে আমরা জায়গা পাইছি। তো প্রথমেই সবাইকে অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please subscribe to my channel. আমি Bangladeshi France vlogger ইয়াসমিন। তো সবাই যার যার মতো করে যার যার পছন্দের কফি নিয়ে নিছে, যার যে ফ্লেভার ভালো লাগে। আমরা সবাই মিলে বসে একই টেবিলে খুবই কষ্টে অর্গানাইজ করে দেন সবাই একসাথে বসে কফি খেলাম। বাচ্চারা খুবই আনন্দিত, আমার মেয়েও খুব খুশি, আমারও ভালো লাগে, বাচ্চাদের খুশি দেই মায়েদের খুশি। তো যাই হোক, তারপরে হাঁটতে হাঁটতে ও আপেল নাটে সামনে আসলাম। ওদের বললাম চলো আপেল খাবে কিনা, ওরা বললো যে খাবে না, ওরা ফুচকা খাবে। আমার মেয়েও বললো যে খাবো না আম্মু, আমি ফুচকাই খাবো ওদের সাথে। এই যে আসলে ছেলে মেয়ে, ওরা চাচাতো বোনরা, ভাই সবাই একসাথে, আমরা জায়েরা সবাই একসাথে। আসলে এই জিনিসগুলো বাংলাদেশ ছাড়া সম্ভব না। খুবই খুবই খারাপ লাগে যখন বাইরের দেশে আসলে আপনি একা বসবাস করেন, আত্মীয় স্বজন কেউ থাকে না। আর বাংলাদেশে নর্মালি আত্মীয় স্বজন সবাই থাকে, শ্বশুর বাড়ি, মায়ের বাড়ি, এটা অন্যরকম একটা আনন্দ, ভাই বোনদের মধ্যে একটা বন্ডিংয়ের বিষয় থাকে। তো আমরা তালতলা সুপার মার্কেটের ভিতরে যখন আসলাম, তখন আমার মেয়ে তো চুড়ি দেখে একদম পাগল হয়ে গেছে, আম্মু চুড়ি চুড়ি। তো চুড়ি দেখছিল, ওর যেটা ভালো লাগছিল দেখছিল, কিনছিল।
তো এই হচ্ছে আমাদের আজকের ছোট্ট একটা ভিডিও, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে বাংলাদেশে গেলে দেখা যায় টুকিটাকি অনেক কিছুই তো আমরা করি। এখন ওদেরকে ফুচকা খাওয়ানো হচ্ছে, সবাই যার যার মতো করে ফুচকা খাচ্ছে, কেউ লাচ্ছি খাচ্ছে, যার যেটা ভালো লাগে। আসলে আমার মেয়ের খুবই খুবই ভালো লাগছে বাংলাদেশে ঘুরে আসার পর। ও খুবই এনজয় করছে ওর বোনদের সাথে, চাচাতো বোন, ফুফাতো বোন সবাই একসাথে ওরা খাওয়া দাওয়া করছে, ঘোরাফেরা করছে। এই জিনিসটা ওর কাছে খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমার মনে হয় আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে সবসময়কার মতো আমাকে সাপোর্ট করে যাবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। তো মার্কেটের উপরে দোতলার বারান্দা থেকে আশেপাশের ভিউ নিচ্ছিলাম, খুবই ভালো লাগছে। আসলে অনেক বছর পরে আমি তালতলা সুপার মার্কেটে গেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।